নমস্কার। এই আয়ুর্বেদের উপর বিশ্বাস রেখে যেসব রোগীরা আমাদের কাছে এসেছেন, যারা আমাদের থেকে পরিষেবা পেয়েছেন, আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন, তাদের এই অভিজ্ঞতার প্রতিচ্ছবি আমরা আপনাদের কাছে তুলে ধরছি।
নমস্কার, আমার নাম বিজয় কুমার। আমি সাঙ্গারেড্ডি জেলা মেদুকুড্ডা ভাট্টাপল্লী মণ্ডল থেকে এসেছি। আমাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল অ্যাপেন্ডিক্সের জন্য। ছ সপ্তাহ পরে আমাকে হাসপাতালে ভর্তি করা হয়। তারা বলেছিল এটি অ্যাপেন্ডিক্স। চার পাঁচ দিনের পর আমার অপারেশন করা হয়। তারপর ডাক্তারবাবুরা বলেন যে এটি অ্যাপেন্ডিক্স নয়, এটি অন্য কিছু। তারা বললেন যে যেহেতু অ্যাপেন্ডিক্স নয়, এটি অপারেশন করতে হবে এবং এটি খুব জরুরি। আমি যদি ফর্মে স্বাক্ষর করে দিই তাহলে তারা আমায় অপারেশন করবেন। তিন চার দিন পর তারা বললেন এটি টিবি। তারা আমাকে উনিশ দিনের টিবি, উনিশ দিন কেটে যাবার পর তেত্রিশ দিনের মাথায় তারা আমায় করতে বললেন আর রিপোর্ট সম্পর্কে জিজ্ঞাসা করলেন। সেই রিপোর্ট অনুযায়ী বোঝা গেল যে সেটি টিবি নয়, সেটি ক্যান্সার ছিল। আমায় হাসপাতালে নিয়ে যাওয়া হলো, একটা স্ক্যান করা হলো, সেটা কিন্তু স্বাভাবিক ছিল। সেই সময় তারা আমায় আয়ুর্বেদিক হাসপাতালের কথা বললেন। তারপর আমি সেখানে গেলাম। তখন কিন্তু আমি একেবারেই হাঁটতে পারছিলাম না, আমার হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছিল। সেখানে খাওয়ার পর আমি কিন্তু এখন আমি খুব খুশি। এখন আমি হাঁটতে পারি, আমার খিদেও এখন বেড়েছে। সত্যি বলতে কি, আমি নিজের প্রতি আত্মবিশ্বাস ফিরে পেয়েছি। আমার পরিবারের সদস্যরাও এখন অনেকটা খুশি। আমি এখন প্রায় এক থেকে দু কিলোমিটার নিজে নিজে হাঁটতে পারি, এতটাই আত্মবিশ্বাসী হয়ে গেছি আমি। আর আমি বুঝতে পেরেছি যে এই হাসপাতালে এসে এখন আমি রোগ থেকে অনেকটাই নিরাপদে রয়েছি। হাসপাতালের ডাক্তারবাবুদের ব্যবহার সত্যিই আমায় মুগ্ধ করেছে। তাদের আন্তরিক, আজ আমি সুস্থ।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে সেটি আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা আমরা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।